এলো চুনারুঘাটের রামগঙ্গা। এই যে দেখুন এখানে দোকান আছে, সামনে প্রচুর মানুষ আছে, ওই দূরে বাগানে অনেক মানুষ ঢুকছে। এই যে দেখুন গাড়ির সারি দুই পাশে, প্রচুর টুরিস্ট আয়, মানে এই জায়গাটা ঘুরা দেখবার লাইগা। এই যে এখানে পিছনে একটা ভিলেজ আছে। আসলে একটা জায়গা ভাই আসতে চালাও ভাই, দাঁড়াও সিনজি যাক। প্রচুর মানুষ, খুব অল্প সময়ের মধ্যে এটা জনপ্রিয় হয়ে গেছে। মানে চুনারুঘাট এখন সিলেট বিভাগের খুব জনপ্রিয় একটা স্পট। ওই যে ব্রিজের উপর পর্যন্ত দেখুন, চারিদিকে মানুষ আর মানুষ। আর এটার উপর ভিত্তি করে আশেপাশের যে চা জনগোষ্ঠী তারা মোটামুটি ব্যবসা শুরু করছে। এই যে একটা চার দোকান, ওইদিকে আরো দুই তিনটা দোকান আছে। আমরা একটু বাগানে ঢোকাই। আসলে লোকেশন অনেক সুন্দর, কিন্তু এটারে যে ইন্ট্রোডিউস করব এটা আছে না। আয়ো, দূর দূরান্ত পর্যন্ত মানুষ, প্রচুর মানুষ আছে আজকে। বাহ চমৎকার।
নিচে ওই সাইড মানুষ। না ভাবি, আমার কোনো জীবন দুঃখ নাই।